উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ, চার অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ষোলো জামাদিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি মঙ্গলবার। শুরু করছি ই পত্রিকার শিরোনাম। আজকে দৈনিক ইত্তেফাক তাদের ই শিরোনাম করেছে, সাবেক নয় মন্ত্রী সহ তেরো আসামি ট্রাইব্যুনালের কাঠগড়ায়। জুলাই আগস্ট হত্যা মামলা, গণহত্যা মামলা, সতেরো ডিসেম্বর তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ, ঊর্ধ্বতন নেতৃত্বের দায় শেখ হাসিনা, চিফ প্রসিকিউটর। এরপর ইত্তেফাক ছেপেছে, গণ আন্দোলনে পঙ্গুত্ব বরণকারীদের মধ্যে হুইল চেয়ার বিতরণ, মানুষের অধিকার ফিরিয়ে আনতে বিএনপির বহু নেতাকর্মী প্রাণ দিয়েছে তারেক রহমান। নতুন সংবিধান সম্পর্কে একটা খবর, আল জাজিরাকে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস, নতুন সংবিধানে সংসদের মেয়াদ চার বছর করা হতে পারে। শেখ হাসিনা শেখ হাসিনা নিজেকে প্রধানমন্ত্রীর দাবি করাটা অবাস্তব। বাংলাদেশ ও ভারতকে একসঙ্গে কাজ করতে হবে। ট্রাম্পের সঙ্গে অতীতে কথা হয়নি, তবে রিপাবলিকান দলেও বন্ধু আছে। প্রধান উপদেষ্টার বক্তব্য একটু আশাহত হয়েছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপিকে নিয়ে একটা সংবাদ করেছে, প্রশ্ন ফাঁস নিয়ে, সরি বিসিএস নিয়ে একটা প্রশ্ন, প্রশ্ন ফাঁস নিয়ে, বিসিএস নিয়ে একটা খবর, প্রশ্ন ফাঁস নিয়ে বৈঠক, তিন বিসিএস নিয়ে বড় সিদ্ধান্ত নিল পিএসসি। চুয়াল্লিশতম বিসিএস এর ভাইভা বাতিল, পঁয়তাল্লিশতম লিখিত পরীক্ষার খাতা পুনর্মূল্যায়ন ও ছেচল্লিশতম বিসিএস এর ফল পুনরায় দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। রেল লাইন অবরোধ সম্পর্কে একটা খবর এখানে, তিতুমীর কলেজ সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে এবং তিতুমীর বিশ্ববিদ্যালয় কমিশন গঠনের দাবিতে গতকাল রাজধানী মহাখালীতে সড়ক রেলপথ অবরোধ করেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। এতে পুরো শহরে শহরে মানুষের প্রচন্ড ভোগান্তিতে পড়ে মানুষ দুর্গমে। রেল লাইন ও সড়ক অবরোধ, ট্রেনে হামলায় আহত পনেরো তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবি। শিক্ষা উপদেষ্টার আশ্বাস না পেয়ে অনশনে চোদ্দ শিক্ষার্থী। এরপর ফেসবুক লাইভে এসে বাঁচানোর আকুতির পর যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার। স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টু আর নেই। এই ছিল আজকে মোটামুটি ইত্তেফাকের ফার্স্ট পেজের খবর। এরপর আমরা নয়া দিগন্তের খবর দেখব যে নয়া দিগন্ত আজকে তাদের শিরোনাম করেছে এক মাসের মধ্যে হাসিনার বিরুদ্ধে তদন্ত কাজ শেষ করার নির্দেশ, আনিসুল সালমান সহ তেরো জনকে গণহত্যার মামলায় ট্রাইব্যুনালে হাজির। উচ্চ রাজনৈতিক ঝুঁকি ও নিম্ন প্রবৃদ্ধি বিবেচনায় ঋণ মান ঋণ মান কমিয়েছে। নয়া দিগন্ত আরেকটি খবর ছেপেছে যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছর চার বছর হতে পারে এক মাসের মধ্যে। আচ্ছা, এরপরে আমরা দেখি যে আহ নয়া দিগন্ত সংবাদ করেছে ফাঁস সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ কমিটি পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ। এরপর যায় যায় দিন তাদের ই পত্রিকায় সংবাদ করেছে উনিশ তারিখে যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ সর্বোচ্চ চার বছর হতে পারে, আল জাজিরাকে ডক্টর মোহাম্মদ ইউনূস। ট্রাইব্যুনালের কাঠগড়ায় সাবেক মন্ত্রী উপদেষ্টা সহ তেরো জন শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিবেদন দিতে সতেরো ডিসেম্বর পর্যন্ত সময়। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আদালতকে বলেন, প্রাথমিক তদন্তে জুলাই আগস্টের নিপীড়নের পটভূমি পাওয়া গেছে, তদন্ত শেষ করার জন্য দুই মাস সময় প্রয়োজন। এবার ট্রাইব্যুনালের কাঠগড়ায় মন্ত্রী উপদেষ্টা। এরপর যায় যায় দিন আরেকটি খবর ছেপেছে, রেল লাইন সড়ক অবরোধ করে তিতুমীর শিক্ষার্থীদের তিতুমীর শিক্ষার্থীদের বিক্ষোভ। পুলিশ ভেরিফিকেশন সম্পর্কে এটা পুলিশ ভেরিফিকেশনে রাজনৈতিক পরিচয় তুলে দেওয়ার সুপারিশ। এই ছিল আজকে যায় যায় দিনের প্রথম পাতার খবর। যায় যায় দিন তার শেষ পাতায় চেপেছে শেষ পাতায় চেপেছে নির্বাচনী রূপরেখা না থাকায় আশাহত মির্জা ফখরুল। এরপর তারা চেপেছে অনন্ত ডেনিমের শত কোটি টাকার রাজস্ব ফাঁকি। গাজীপুরে ফের শ্রমিক বিক্ষোভ, সংঘর্ষ, আগুনে রণক্ষেত্র। এই ছিল যায় যায় দিনের আজকের শেষ পেজের খবর। আমরা জনকণ্ঠতে দেখব আজকে জনকণ্ঠ চেপেছে যে গণহত্যার বিচার শুরু, নয় মন্ত্রী সহ তেরো জনকে আদালতে শেখ হাসিনা সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে তদন্ত এক মাসের মধ্যে শেষ করার নির্দেশ আন্তর্জাতিক অপরাধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপরে তারা খবর চেপেছে অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরের কম হওয়া উচিত, আল জাজিরাকে সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস। আল জাজিরাকে সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর যুগান্তর তাদের ই পত্রিকার শিরোনাম করেছে, অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছর হতে পারে, এক মাসের তদন্ত কাজ শেষ শেষের তদন্ত কাজ শেষ শেষের নির্দেশ। গাজীপুরে সড়ক অবরোধ বিক্ষোভ ভাঙচুর, সড়ক ও রেলপথে অবরোধ, ট্রেনে ট্রেনে ভাঙচুর। দ্বিতীয় পাতায় এই যুগান্তর সংবাদ ছেপেছে, বাড়ি ফেরার পথে সড়কে প্রাণ গেল দুই বন্ধুর, চার জেলায় নিহত নিহত পাঁচ। আদালতে দুই আসামির স্বীকারোক্তি। দুপচাঁচিয়ায় গৃহবধূ সালমা হত্যা আদালতে আরো দুই আসামির স্বীকারোক্তি। বর্তমান সরকারের দায়িত্ব রাষ্ট্র বর্তমান সরকারের প্রধান দায়িত্ব রাষ্ট্র সংস্কার, খুলনায় চরমোনাই পীর। এই ছিল আজকে যুগান্তরের দ্বিতীয় পাতার খবর। যুগান্তর মহানগর পেজে খবর করেছে, মহানগর পেজে আওয়ামী সিন্ডিকেট চালের বাজারে আট মিল মালিকের হাতে খাজানগরের নিয়ন্ত্রণ, তিন তিন নায়েবের ঘুষ বাণিজ্যে বাণিজ্যে অতিষ্ঠ জমির মালিকরা। রাজনৈতিক পরিচয় নয় ভেরিফিকেশনে। সম্পাদকীয়তে এই যুগান্তর আজকে তাদের সম্পাদকীয় পাতায় লিখেছে, পাথরে লেখো নাম পাথর হয়ে যাবে। প্রধান উপদেষ্টার ভাষণ, প্রতিবন্ধকতায় ব্যবসা বাণিজ্য জলবায়ু চুক্তিগুলো বাস্তবায়ন কত দূর। বাতায়ন নামে পেজে তারা খবর ছেপেছে, যুগান্তর ওষুধের ব্যবহার ও স্বাস্থ্য ঝুঁকি পুরনো অভ্যাস ছাড়তে হবে। আসছে আসছে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট নীতিমালা নিয়ে গণশুনানির আহ্বান, সাইবার হামলার বিষয়ে গুগলের সতর্কতা। ছয় নম্বর পেজে তারা খবর ছেপেছে। ছয় নম্বর পেজে মোটামুটি জব অপরচুনিটি কিছু আছে। আচ্ছা, সাত নম্বর পেজে ঘরে বাইরে যে পেজ, সেখানে তারা ছেপেছে যে ফুল স্লিভে শীতের শীতের আমেজ। বিদেশের পাতায় খবর লিখেছে তারা, কারফিউর মাঝেও অশান্ত মণিপুর। আহ শেষ বেলা শেষ বেলায় জেলেনস্কিকে উস্কে দিলেন বাইডেন, মার্কিন অস্ত্র ব্যবহারে সবুজ সংকেত। এই ছিল তাদের বিদেশের খবর। নয়াদিগন্ত খেলার খবর করেছে কিংবদন্তির কিংবদন্তির বিদায় কিংবদন্তির বিদায়। বাংলাদেশ ফুটবল ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ জাকারিয়া পিন্টু, ডাক্তার না হয়ে যিনি হয়েছিলেন ফুটবলার, তিনি তিনি চিরবিদায় গ্রহণ করেছেন। এরপর স্বাধীন দেশের স্বপ্ন দেখা অধিনায়ক একজনই। আইসি আইসিইউতে স্বাধীন বাংলা ফুটবল দলের খেলোয়াড় ফজলে স্বাধীন, কোনো আক্ষেপ নেই। প্রস্তুতি ম্যাচেও ব্যর্থ টপ অর্ডার ব্যাটসম্যানরা। এই ছিল আজকে তাদের খেলার খবর। আমরা এখন বাংলাদেশ প্রতিদিন দেখে অবিলম্বে রোড ম্যাপ চাই বিএনপি, অবিলম্বে রোড ম্যাপ চাই বিএনপি। চলতি সপ্তাহে নির্বাচন কমিশন রাষ্ট্রপতির কাছে যাচ্ছে সংক্ষিপ্ত তালিকা, বরণে প্রস্তুত কার্যালয়। তিতুমীর শিক্ষার্থীদের তুলকালাম ট্রাইব্যুনালের কাঠগড়ায় সেই হেভিওয়েট। ছেচল্লিশতম বিসিএস এর আবার ফল হবে চুয়াল্লিশের ভাইবা বাদ, গ্রেপ্তারের রিমান্ডের পুরনো ধারা বিদ্যমান। এস আলমের শেয়ার বিক্রি সম্পর্কে একটা খবর ছেপেছে যে এস আলমের শেয়ার বিক্রিতে আদায় হবে দশ হাজার কোটি টাকা। এই ছিল তাদের প্রথম পাতার খবর। এবার পেছনের পৃষ্ঠার খবর বাংলাদেশ প্রতিদিনের। পেছনের পৃষ্ঠাতে তারা ছেপেছে যে বাংলাদেশ প্রতিদিন পেছনের পৃষ্ঠায় ছেপেছে দাবি আদায় নিয়ে দুই কারখানা শ্রমিকদের সংঘর্ষ। এই ছিল মোটামুটি ভাবে আজকে বাংলাদেশ প্রতিদিনে। কবে ফিরবে রোহিঙ্গারা, জীবনের সন্ধানে সাগর পাড়ি, বাড়ছেই অপরাধ প্রবণতা। তাসকিন এখন কোথায়? গণমাধ্যমে পাঁচ সংস্কার কমিশনে এলেন যারা। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ বছর। নিত্যপণ্য বিক্রি বিক্রি কয়েক গুণ দামে লাভবান মধ্যস্বত্ব ভোগীরা, ছাদে ধান চাষ। এই ছিল বাংলাদেশ প্রতিদিনের আজকের পেছনের পাতার খবর। The daily সমকাল, সমকাল তাদের এই সংস্করণে ছেপেছে যে সব ক্ষেত্রে দখল আধিপত্য চাঁদাবাজি, শ্রমখাত নিয়ে পশ্চিমাদের অবস্থা অপরিবর্তিত। এই ছিল আজকে আমাদের মোটামুটি যায় যায় সমকালের প্রথম পেজের খবর। সমকালের আন্তর্জাতিক খবর আমরা একটু দেখি যে আন্তর্জাতিক খবর যদি সমকালে দেখতে চাই তাহলে রুশ মার্কিন রুশ মার্কিন উত্তেজনা, উত্তেজনায় নতুন মোড়, অশান্ত মণিপুর, মণিপুরে গুলিতে বিক্ষোভকারী নিহত, গাজায় ইসরায়েলি হামলায় নিহত ছিয়াত্তর, গণমাধ্যম স্বাস্থ্য সহ আরো পাঁচ কমিশন পূর্ণাঙ্গ হলো, বাজারের সিন্ডিকেট ভাঙার চেষ্টা করুন।
ভেরিফিকেশনে অরাজনৈতিক রাজনৈতিক পরিচয় তুলে দেওয়ার সুপারিশ। ডেইলি অবজারভার তাদের ফার্স্ট পেজে ছেপেছে, Government raises A D P to prioritize fast track high impact project for two thousand twenty-four and twenty-five. I C T orders arrest of thirteen include uh, Hasina over July August uh, genocide. Uh, fall of uh, fall of uh, authori- fall of authoritarian uh, regime in B D a major diplomatic setback for India. T I B. Uh, minis, uh, misinformation, uh, uh, rumors about security, about security of Hindus are spread in Indian media uh, purposeful ite uh, Iftekhar Iftekhar এই ছিল অবজারভার আজকে ফার্স্ট পেজের খবর। তারা the daily observer foreign পেজে ছেপেছে যে ফল ফরেন পেজে ছেপেছে তারা more than one hundred killed amid Israel strike on Lebanon, Gaza, West Bank. G twenty leaders gather to discuss world's climate Trump comeback. এই ছিল আজকে ডেইলি অবজারভারের ফার্স্ট পেজের খবর। ফরেন পেজের খবর, how the New York Time তার ফার্স্ট পেজে ছেপেছে, How Tulsi Gabbard become a favorite of Russia's state media. Trump confirms plans to use the military to assist in mass uh, deportations. এই ছিল আজকে নিউ ইয়র্ক টাইমসের ফার্স্ট পেজের খবর। এরপর দি ওয়াশিংটন পোস্ট তাদের ফার্স্ট পেজে ছেপেছে, Gangs looting Gaza aid operate in areas under Israeli control, uh, humanitarian groups say. Trump speaks former congressman and Fox Business host Sean Duffy as transportation secretary. এই ছিল আজকে এই পত্রিকার শিরোনাম।